পড়তে পড়তে চোখটা লেগেই গেছিল অলির, কিন্তু টুংটাং করে ঢুকে পড়া নোটিফিকেশনের আওয়াজে ঘুম ঘুম চোখটা কোনো রকমে খুলে বুকের ওপরে থাকা আধখোলা গল্পের বইটা বন্ধ করে সরিয়ে রেখেছিল পাশে। ফোনটা হাতে নিতেই দেখেছিল হোয়াটসঅ্যাপে একটা আননোন নম্বর থেকে কটা মেসেজ এসেছে।
অনেক ঝামেলাই তো করলে, এবার অভিমানটাকে কে ভাঙাবে শুনি? তুমিও যদি ঝগড়া করেই তো ক্লান্ত, শেষমেশ সবটা আমাকেই ঠিক করতে হয়। বিকেলে অপেক্ষায় থাকবো, ঠিক সময় যথাস্থানে চলে এসো, মানটা না হয় আমিই ভাঙাবো।
এইসব উদ্ভট মেসেজ দেখে ঘুমটা এতক্ষণে পালিয়েই গেছিল মেয়েটার। এবারে চোখটা রোগড়ে চশমাটা দেখে উঠে বসে আবারও মেসেজগুলো দেখে হাসতে হাসতে বিছানায় ফের উল্টে পড়েছিল। বুঝতেই পারছিল মেসেজগুলো কোনো এক বেচারা প্রেমিক তার প্রেমিকার মান ভাঙাতে করেছে, হয়তো কোনোভাবে ভুলবশত ওর নম্বরে চলে এসেছে। আর ওর এখন এইসব ভেবে বেশি হাসি পাচ্ছে যে প্রেমিকার মান ভাঙাতে করা মেসেজগুলো ভুল করে অন্য কোনো এক মেয়ের ইনবক্সে, তার প্রেমিকা এগুলো জানতে পারলে আজ ছেলেটা শেষ। নিজের মনেই এইসব আজগুবি কল্পনা করতে করতে আবারও হাসতে শুরু করেছিল সেই বেচারা প্রেমিকের অবস্থা মনে করে। ও আরও একটু মজা করার জন্য সবে কিছু একটা টাইপ করতে যাচ্ছিল, কিন্তু মেয়েটার সমস্ত দুষ্টুমিতে জল ঢেলে দিয়ে টুংটাং করে আবার মেসেজ ঢুকে পড়েছিল ইনবক্সে।
I don't know who are you, but extremely sorry for these messages. I am blocking you and I think you should do same.
কিন্তু অলি তো এতক্ষণে রেগে বোম। না না, ছেলেটার কথায় বা এইসব উদ্ভট মেসেজে নয়, বরং এই মেসেজ দেখে ওর পাওয়া সমস্ত মজাটাতে এক বালতি জল ঢেলে দেওয়ার জন্য। এই মেয়েও যে ছেড়ে দেওয়ার পাত্রী নয়। আরে আরে, তোমার কথায় আমি কিনা এত মিষ্টি করে সেজেগুজে রেডি হলাম, আর তুমি এখন ব্লক করার কথা ভাবছো?
না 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 মানে
মানে আবার কি? আমি বেরিয়ে পড়েছি, তুমিও তাড়াতাড়ি চলে এসো।
এই হ্যাঁ তা না
কি না না
না আমি তাই
কি আমি তাই? সব কিছুর একটা রিটার্ন গিফট হয়। আপনি আমায় এত সুন্দর এতগুলো মেসেজ দিলেন, আমি তার বদলে কিছু দেবো না? তাই চলে আসুন। ওকে, আজকের ফুচকাটা আমার তরফ থেকে।
না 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 আমি ফুচকা খাই না।
ওকে, কোনো ব্যাপার না। দেন আমরা কোনো ক্যাফেতে যাই, বিলটা আমি পে করে দেবো, আপনি একদম চাপ নেবেন না।
আরে দূর বাবা, আমি কোথাও যাব না বলছি তো।
তাহলে বেকার বেকার কেন আপনি আমায় রেডি হতে বললেন?
মানে একটা অচেনা অজানা ছেলের কথায় আপনি হচ্ছে রেডি হয়ে গেলেন? কেমন মেয়ে হচ্ছে আপনি?
ও হ্যালো মিস্টার, আপনি কেমন ছেলে যে একজন অচেনা অজানা একটা মেয়ের কল্পনায় এভাবে জল ঢেলে দিলেন?
আরে বাবা, আমি বলছি তো সরি। এক মিনিট এক মিনিট, কি বললেন? আমি আপনার কল্পনায় জল ঢেলে দিয়েছি?
হ্যাঁ দিয়েছেনই তো। আমি কি সুন্দর আমার চোখের সামনে দেখতে পাচ্ছিলাম আপনার গার্লফ্রেন্ড আপনার ওপর রেগে ফুঁসছে, অ্যান্ড that very moment আপনি একটা অন্য মেয়েকে আপনার গার্লফ্রেন্ড ভেবে ভুল করে করা মেসেজ, সেটা আপনার গার্লফ্রেন্ডের জানতে পেরে যাওয়া, একটা যুদ্ধ যুদ্ধ ভাব, আর সেই মুহূর্তে আমি আগুনে আরও একটু ঘি ঢালার জন্য সবে মেসেজ করতে যাব আর আপনি I don't know who are you, but extremely sorry for these messages. I am blocking you and I think you should do same. আপনি আমার কল্পনায় এভাবে জল ঢেলে দিতে পারলেন?
হ্যাঁ, কি? আরে ম্যাডাম, উফ, আমি তো মানে সত্যি, উফ মা গো।
কি হলো কি? ঠিক করে বলতে হলে বলুন, নয়তো ফোনটা রাখুন। এত এরকম করার কি রয়েছে? আপনার ফোনটা রিসিভ করাই আমার ভুল হয়েছে।
না না, ভাগ্যিস ফোনটা ধরেছিলেন, তাই তো জানতে পারলাম নারী জাতি কি অদ্ভুত।
এই দেখুন, একদম না, এইসব একদম বলবেন না।
আচ্ছা বাবা, সরি, এখনও কি ঝগড়াই করবেন নাকি একটু আধটু কথাও বলবেন?
বলুন কি বলবেন।
সবার আগে পরিচয়টা তো হোক। আমি সূর্য, পুরো নাম Surya Sen, B Com fourth sem. আপনার নামটাও কি জানতে পারি?
অলিভিয়া ঘোষ, সবাই অলি বলেই ডাকে। আমি সবে টুয়েলভ দিলাম, এখন তো ছুটি চলছে।
উম, বেশ, তার নামটা এত মিষ্টি, কিন্তু আপনি এরকম না মানে বড্ড ঝাল।
কি বললেন?
উম, না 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 না, কিছু ব- বলিনি। তো আচ্ছা, এখন একটু অফ হব, আসলে চার্জটা একেবারেই শেষ। কাল কথা হবে, বাই।
আরে অদ্ভুত লোক তো, নিজে বলা শেষ অমনি বাই। কি আর বলল, কাল কথা হবে? মানে আমি কেন কথা বলবো? অবশ্য না বলারই বা কি আছে, ছেলেটা খুব একটা মন্দ নয়। ফোনটা বালিশের পাশে রেখে আনমনে ভেবেছিল কথাগুলো। আর ওদিকে আমাদের হিরো, সেও যে দেখছি
পাগলি বটে হচ্ছে এটা। আর পাগলি হলেও বেশ মিষ্টি, কেমন যেন কলকল করতে থাকে, একটা পাহাড়ি ঝর্ণার মতো।
আনএক্সপেক্টেড হলেও দুজনের মধ্যেই এই কথাবার্তাটা একটা দাগ কেটেছিল। সেদিনের পর থেকে রোজ কম বেশি চ্যাটিং কলিং বেশ চলছিল। দেখতে দেখতে কেটে গেছিল ছ ছটা মাস। দুজনের মধ্যেই এখন বেশ মজবুত একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে। হাসি ঠাট্টা মজা চলতেই থাকে। আবার দুজন দুজনের মন খারাপের সঙ্গীও ছিল বটে। কেউ কাউকে মন খারাপ করতে থাকতে দিত না কখনোই। শুধু একটাই অদ্ভুত ব্যাপার, কেউ কাউকে একটাবারের জন্য দেখে উঠতে পারেনি এই ছটা মাসেও।
সূর্যর নাকি একটাও নিজের ফটো নেই, আর মুখ দেখানোর জন্য ফটো তুলবে তাতে ছেলের বড্ড অ্যালার্জি। তাই অলিরও পণ, যতদিন না ও ছবি দেখতে পারবে ততদিন নিজের একজনকে সে কিছুতেই ছবি দেখাবে না। ও কি এত সস্তা নাকি? তাই সমস্ত সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে সূর্য বেচারা ব্লকড উইদাউট হোয়াটসঅ্যাপ। এভাবেই একটু একটু দিন কাটছিল। তবে সামনেই যে পুজো, তাই চারিদিকেই একটা পুজো পুজো মন ভালো করা গন্ধ ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর পুজো মানে অষ্টমী অবধি যা খুশি যেখানে খুশি ঘুরে বেড়াও। নবমীতে সূর্যের মায়ের বাপের বাড়ি যাওয়াটা মাস্ট। আর এইটিতে ছেলেবেলা থেকে সূর্যরও কোনো না নেই। কাজের চাপে আগের মতো ঘন ঘন হওয়া যায় না ঠিকই, কিন্তু এই সময়টা ও কিছুতেই মিস করে না।
তুই জানিস হচ্ছে মামার বাড়ি যাব কতদিন পর।
ও তা ভালো, তবে দেখিস ওখানে গিয়ে আবার আমায় ভুলে যাস না, বলা তো যায় না। দেখবো হয়তো মামা বাড়ি এসে কোনো গার্লফ্রেন্ড জুটিয়ে ফেললি আর আমায় বেমালুম ভুলে গেলি।
না ম্যাডাম, এই জীবনে কি আর আপনাকে বলতে পারি? আপনি কি না আমার সূর্যাস্তের আকাশ, আমার মন খারাপের সঙ্গী।
এই হয়েছে, বুঝেছি।
হুম, তবে গার্লফ্রেন্ড বলে বস্তুটারও বড় দরকার। পুজো পুজো ভাব, প্রেমের অভাব।
চল এবারে পেয়েই যাবি, চাপ নিস না, আশীর্বাদ করলাম।
সত্যি বলছিস?
একদম তিন সত্যি, এই অলির প্রেডিকশন মিথ্যে হয় না।
ওকে, তাহলে আমার তরফ থেকেও তোকে একটা হাগ এনে।
উহুম, ওরকম ফেক হাগ আমার লাগবে না, রিয়েল চাই।
তাই নাকি? তা রিয়েল নিতে হলে পারবে তো ডার্লিং? তখন কিন্তু বেঁকে বসলে হবে না। আর আমারও কিছু তখন একটা লাগবে।
ওকে ওকে ডান।
মনে মনে থাকে যেন।
থাকবে থাকবে, আর সেই ফটোটা আমি তোর গার্লফ্রেন্ডকে দেখাবো।
আরে আরে, তুই তো কেস খাইয়ে দিবি দেখছি।
ওমা, তা নয় তো আবার কি, আমি তোকে কেন হাগ করতে যাব? কাপল না হলেও এমন টুকটাক ফ্লার্টিং চলতেই থাকে ওদের। একটু একটু ফ্লার্ট স্বাস্থ্যের জন্যও ভালো, আর এতে কোনো দোষ হয় না। কেউ তো আর কাউকে ঠকাচ্ছে না। একটু একটু করে হলেও মহালয়া, মহালয়া থেকে পুজো, আর তারপর দেখতে দেখতে নবমীর দিনটাও চলেই এসেছিল।
জানিস, আজ হচ্ছে মামাবাড়ি যাচ্ছি, দেখি প্রেডিকশনটা সত্যি হয় কিনা। অবশ্য না হলেও হাগটা কিন্তু ডিউ ডিউ থাকবে। তুই বলছিস।
এই তোর মতলব আমার ঠিক লাগছে না কিন্তু।
কেন সোনা?
বাবু শোন,
থামা, আসি।
হ্যাঁ যা তো, বাজে না বকে এখন যা।
তোকে ডার্লিং, বাই।
বাবু শোন, আজ দশমী বরণটা সেরে এক জায়গায় যাব বিকেলের দিকে, তুইও যাবি আমার সাথে চুপচাপ।
মা, আবার আমি কেন? তুমি ঘুরে এসো।
মনা মাসির বাড়ি যাব, মাসি তোমায় দেখতে চেয়েছে।
যেতেই হবে?
হ্যাঁ, যেতেই হবে।
এদিকে আমাদের অলি তো জানতে পেরেছিল যে তার মায়ের কোনো এক বান্ধবীর ছেলে বিকেলে আসছে, তাই মায়ের কথা মতো একটা হালকা হলুদ রঙের কুর্তির সাথে ব্লু পালাজো পরে চোখে অল্প কাজল, ঠোঁটে বেবি পিঙ্ক শেডের একটা লিপস্টিক লাগিয়ে ওর কোমর ছাড়ানো লম্বা চুলটা এক হাত খোপা করে নিয়ে রেডি হয়ে গেছিল। মায়ের হাতে হাতে কিছু কাজ, ঘর গোছানো, এসব করতে করতেই মায়ের ডাক পেয়েছিল, অলি এদিকে আয় তো একবার। অলি একটা একটা করে সিঁড়ি বেয়ে নিচে নেমে এসেছিল বসার ঘরে। অলি এদিকে আয় তো একবার। অলি একটা একটা করে সিঁড়ি বেয়ে নিচে নেমে এসেছিল বসার ঘরে। নন্দিতা, এই আমার মেয়ে অলিভিয়া, আর অলি এই হলো নন্দিতা মাসিমণি, আর ও নন্দিতার ছেলে সূর্যদা। প্রণাম করো। কিছুটা সময় যেন থমকে গেছিল। ওরা দুজন দুজনকে দেখেনি কখনো এর আগে, কিন্তু নাম, গলার স্বর সবটা এতটা কোইন্সিডেন্ট হতে পারে? দুজন দুজনের দিকে হাঁ করে তাকিয়েছিল বেশ কিছুটা সময়। আসলে ঠিক সাহস করে বলে উঠতে পারেনি কেউই। তারপর একটু গল্প স্বল্প করে মায়েদের ছাদ ঘুরে আবার মায়েরা নিচে চলে গেলেও ওরা ছাদেই রয়ে গেছিল।
হ্যালো, হ্যালো অলি।
হাই.
হ্যাঁ, কি করছো এখন?
English honours first year.
আচ্ছা।
আবার পিন ড্রপ সাইলেন্স দুজনের মধ্যে। মিনিট পাঁচেকের পর সূর্যই ফের নিস্তব্ধতা ভাঙে।
হ্যাঁ, তুই এত হচ্ছে লাজুক যে সামনে থেকে না দেখলে বুঝতেই পারতাম না।
তা আমি কি করে বুঝবো যে এটাই তুই?
আসলে কি বলতো, কিছু বুঝতে পারার জন্য যেই জিনিসটা না লাগে সেইটা সেইটা তো তোর নেই, তাই আর কি।
মোটেই না।
হ্যাঁ তাই। তবে যাই হোক, তুই যে হচ্ছে মনা মাসিমণির মেয়ে, এইটা সেরা ছিল। আর তোকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল না।
তোকে আজ খুব
আমাকে খুব
কি না থাক, তুই তুই হচ্ছে লজ্জা পাবি, আর আমায় আবার কি কি ভাববি।
না না বল না।
আসলে আমি কিভাবে বলবো, মানে তোকে আজ সত্যি খুব কেমন করে বোঝাই তোকে।
মাথা নিচু করে একটা হাতের নখ দিয়ে অন্য হাতের নখ খুঁড়তে খুঁড়তে লাজুক মুখে হালকা হাসি এনে দাঁড়িয়েছিল মেয়েটা।
তো আসলে তোকে না পুরো শাকচুনি লাগছে।
কথাটা বলেই ওর থেকে এক হাত দূরত্বে দাঁড়িয়ে থাকা মেয়েটার আলতো হাতে বাঁধা পিঠের ওপর আলগোছে ফেলে রাখা খোপাটা টেনে খুলে বলেছিল,
নে, এবার পুরো কমপ্লিট। আর তোকে তো পুরো শাকচুন্নিদের রানী লাগছে রে।
কি অসভ্য বাদর বজ্জাত ছেলে একটা, তোর সাথে তো কথা বলাই উচিত না। কথাগুলো এক নিঃশ্বাসে বলে হাতের আলতো ঠেলায় ধাক্কা মেরে পেছনে ঘুরতেই একটা শক্ত হাত ওর হাতটা ধরে একটা হ্যাঁচকা টানে ওকে নিজের একদম কাছে টেনে আনে। অলি দেখেছিল একজোড়া চোখ চশমার ফ্রেমের মধ্যে দিয়ে ঘোর লাগা দৃষ্টিতে ওকেই দেখছে। ওই শান্ত স্থির চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারেনি মেয়েটা, চোখ নামিয়ে নিয়েছিল। লজ্জায় গাল দুটো লাল হয়ে উঠেছিল।
হ্যাঁ, খুব মিষ্টি লাগছে তোকে।
মুখের ওপরে থাকা অবাধ্য চুলগুলো কানের পাশে গুজে মুখটা খুব কাছে এনে ফিসফিসিয়ে বলেছিল ছেলেটা। অলি এক হাতে খিমচে ধরেছিল সূর্যের টি শার্ট। দুজনে গরম নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছিল একে অপরকে। একটা ঠান্ডা হাওয়া যেন ওদের ঘিরে খেলা করছিল। ঢাকের আওয়াজ, পুজো পুজো গন্ধে একাকার হয়ে যাচ্ছিল সবটা। দুটো পুরু ঠোঁট অলির কপালে আদর এঁকে দিয়েছিল আবেশে। কেঁপে উঠেছিল মেয়েটার সারা শরীর। আর থাকতে না পেরে মুখ গুজেছিল সূর্যর বুকে। ওর নরম পরশে আবেশে মেয়েটাকে আরও খানিকটা শক্ত করে জড়িয়ে নিচ্ছিল নিজের মধ্যে।
থলি,
হুম,
একটা জিনিস চাইবো, দিবি?
কি?
তোকে।